নমস্কার বন্ধুরা, ছোটদের জন্য রূপকথা মানেই মজার, হাসির আর অদ্ভুত কিছু কাণ্ড কারখানা। আজ আমরা নিয়ে এসেছি বাংলার এক স্বর্ণযুগের রত্ন উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা এক অনবদ্য কল্পকাহিনী বাঘ ও চড়াইয়ের কথা। এই গল্প শুধু ছোটদেরই নয়, বড়দেরও মনে জাগাবে স্মৃতির ছোঁয়া। চলো ঢুকে পড়ি গল্পের সেই জঙ্গলে, যেখানে এক বুদ্ধিমান চড়াই আর এক গর্জন করা বাঘের মধ্যে ঘটেছে এক হাস্যকর কাহিনী। গল্প পাঠে আমি সমরেশ। গৃহস্থের ঘরের কোণে একটি হাঁড়ি ঝোলানো ছিল, তার ভেতরে চড়াই ও চড়নি থাকত। একদিন চড়াই বললে, চড়নি, আমি পিঠে খাবো। চড়নি বললে,
পিঠের জিনিসপত্র এনে দাও, পিঠে গড়ে দেবো এখন।
চড়াই বললে, কি জিনিস লাগবে? চড়নি বললে,
ময়দা লাগবে, গুড় লাগবে, কলা লাগবে, দুধ লাগবে, কাঠ লাগবে।
আচ্ছা আমি সব এনে দিচ্ছি বলে সে বনের ভিতরে গিয়ে গাছের সরু সরু শুকনো ডাল মট মট করে ভাঙতে লাগল। সেই বনের ভেতর এক মস্ত বাঘ ছিল। সে চড়াইকে বলতো বন্ধু। ডাল ভাঙার শব্দ শুনে সে বলল, মট মট করে ডাল ভাঙছ, ও কি বন্ধু? চড়াই বললে, হ্যাঁ বন্ধু। ডাল দিয়ে কি হবে? চড়াই বললে, কাঠ চাই ভাই, কাঠ চাই, চড়নি পিঠে গড়বেন। শুনে বাঘ বললে, বন্ধু আমি কখনো পিঠে খাইনি, আমাকে দিতে হবে কিন্তু। চড়াই বললে, তবে জোগাড় সব এনে দাও। বাঘ বলল, কি কি চাই বলো দেখি আমায়। চড়াই বললে, ময়দা চাই, গুড় চাই, কলা চাই, দুধ চাই, ঘি চাই, হাঁড়ি চাই, কাঠ চাই। বাঘ শুনে বললে, আচ্ছা তুমি ঘরে যাও, আমি সব এনে দিচ্ছি। চড়াই তখনই ঘরে এলো আর বাঘ দুলতে দুলতে বাজারে চলল। বাজারে গিয়ে বাঘ খালি একটি বার বললে, হাল্লুম।
অমনি দোকানিরা, বাবা গো গেছি গো, বাঘ এসেছে গো, পালাও গো বলে দোকান টোকান সব ফেলে ছুটে পালাল। তখন বাঘ সব দোকান খুঁজে ময়দা, গুড়, কলা, দুধ, ঘি, হাঁড়ি আর কাঠ নিয়ে চড়াইদের বাড়িতে গিয়ে দিয়ে এলো। তারপর চড়নি চমৎকার পিঠে গড়ল আর দুজনে মিলে পেট ভরে পিঠে খেল। শেষে বাঘের জন্য আর কোনো পিঠে বেঁচে থাকল না। তখন তারা চিন্তায় পড়ল। শেষে বাঘের জন্য একখানা পাতায় করে কতগুলি পিঠে মাটিতে রেখে দিয়ে দুজনে চুপ করে হাঁড়ির ভিতর বসে রইল। বাঘ এসে পিঠে দেখতে পেয়েই খেতে বসে গেল। একখানা পিঠে মুখে দিয়ে সে বলল, বাহ কি চমৎকার! আর একখানা মুখে দিয়ে বললে, না এটা অতটা ভালো নয়, খালি ময়দা দিয়ে গড়েছে। আর একখানা মুখে দিয়ে বলল, ছি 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 ছি, এটাতে খালি ভুসি আর ছাই। চড়াই বন্ধু, এ কি খাওয়ালে গা! আর একখানা মুখে দিয়ে বললে, উহ, এটাতে কিসের গন্ধ, গোবর দিয়েছে মনে হচ্ছে। চড়াই ব্যাটাতে
খুব বড় বড় বাজি। এমন সময় হয়েছে কি, চড়াই হাঁড়ির ভেতর থেকে নাক মুখ সিটকিয়ে বলছে,
চড়নি আমি হাঁচব গো। শুনে চড়নি ভারী ব্যস্ত হয়ে বললে,
চুপ চুপ, এখন হাসতে হবে না, তাহলে বড় মুশকিল হবে।
তাতে চড়াই চুপ করল। কিন্তু খানিক বাদেই আবার ভয়ানক নাক মুখ সিটকিয়ে হাসতে গেল। চড়নি তাকে থামাতে কত চেষ্টা করল, কিন্তু কিছুতেই থামিয়ে রাখতে পারল না। বাঘ একটা বিশ্রী পিঠে খেয়ে বলল, থু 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 থু, এটি খালি গোবর দিয়েই গড়েছে, আর কিচ্ছু দেয়নি। যদি চড়াইয়ের নাগাল পাই তাকে কামড়িয়ে চিবিয়ে খাবো। তারপর আর একটা পিঠে মুখে দিয়ে সে সবে ওয়াক ওয়াক করতে গেছে, অমনি হ্যাচ্ছ করে চড়াই ভয়ানক শব্দে হেঁচে ফেললে। সেই শব্দে বাঘ যেই চমকে লাফিয়ে উঠতে যাবে, অমনি হাঁড়ি শুদ্ধ দড়ি গেল ছিঁড়ে। চড়াই আর চড়নি তার ঘাড়ে এসে পড়ল। বাঘ কিছুতেই বুঝতে পারল না কি বাজ পড়ল না আকাশ ভেঙে পড়ল। সে খুব ভয় পেয়ে লেজ গুটিয়ে সেখান থেকে ছুট দিল। তার আর ঘরে না গিয়ে থামল না সে।
কি মজার গল্প, তাই না? একটুখানি বুদ্ধি আর সাহস দিয়ে কেমন করে বড় বড় বিপদ কাটিয়ে ওঠা যায়, চড়নি ও বাঘের কথা আমাদের সেটাই শিখিয়ে দিল। এমন আরও মজার বাংলা গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। লাইক করো, কমেন্ট করে জানিয়ে দিও এই গল্পটি কেমন লাগলো আর কী ধরনের গল্প তোমরা শুনতে চাও। আজকের মতো এখানেই শেষ। আবার ফিরব অন্য কোনো রূপকথা গল্প নিয়ে। ততদিন শুনতে থাকুন বাংলা গল্পের জাদু। গল্পের ভেলায় চড়ে চলুন কল্পনার দেশে। ধন্যবাদ।